এই সরকারের সফলতা ও ব্যর্থতা নিয়ে আপনার মতামত কী?
আসলে আপনি জানতে চাইছেন এই সরকারের ব্যর্থতা এবং সফলতা কি। আমি বলবো এই সরকার আসলে ব্যর্থতার দিকে হাঁটতেছেন। এই সরকার এখন পর্যন্ত আইনি কাঠামোকে কোনোই শক্তিশালী করতে পারেননি, তিনি অপরাধীকে আইনের আওতায় আনতে পারেননি, অপরাধীকে আরো অপরাধ করার সুযোগ দিচ্ছেন। আমি মনে করি ওরা উনি যদি এভাবে চলতে থাকে একসময় অপরাধ এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছাবে ওনার পক্ষে সামাল দেওয়া কষ্ট হবে। এখনো ঘুষ চলতেছে, দুর্নীতি চলতেছে, চাঁদাবাজি চলতেছে, এগুলা বিভিন্ন দলের ট্যাগ দেওয়া হচ্ছে। অবশ্যই বড় দলের ট্যাগগুলো বেশি দেওয়া হচ্ছে, কিন্তু বড় দলের নাম ভাঙিয়ে ছোট ছোট দল এবং মতের মানুষরা এই কাজগুলো, অপরাধীরা এই কাজগুলো করতেছে। হ্যাঁ, এখানে কোনো দলের নাম চাপিয়ে লাভ নেই, কোনো দল কখনোই অপরাধ করতে যায় না। তা আমি মনে করি এই সরকারের যে কঠোর অবস্থান নেওয়া উচিত ছিল, আমরা বলি এটা বিপ্লবী সরকার, আমি বলি এটা জনগণের সরকার। আসলে এটা বিপ্লবী সরকার বলতে কত সরকার, বিপ্লবী সরকার বলতে যা বোঝায় তার ভিতর কোনো সিমটমই আমি এ পর্যন্ত দেখিনি। তারা কিভাবে বিপ্লবী সরকার হয়? তার এখানে এই যে ছাগল দিয়ে হাত হাল চাষ করার মতো কিছু উপদেষ্টা দিয়েছেন, তারা নানান সময় নানান বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছেন, কখনো জামাত নিয়ে চলতে চাইতেছেন, আবার কখনো জামাত ছাড়া চলতে চাইতেছেন। তারা নিজেই ডিসিশন হীনতায় ভুগছেন। তারা কি মেকানিজম করতেছেন তারাই জানেন, কিন্তু এই কোনো মেকানিজম বাংলার জমিনে কাজ হবে না। অনেক মেকানিজম করতে চেয়েছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা, কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনার মেকানিজম এদেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা উড়িয়ে দিয়েছে। তাকে উড়িয়ে এমন জায়গায় নিয়ে ফেলেছে, মামাবাড়ি দিল্লিতে গিয়ে পড়েছে। তা আমি মনে করি আপনিও যদি আপনার মামাবাড়ি বা বন্ধু বাড়ি বলেন আমেরিকায় যেয়ে পড়তে না চান, এখনো শক্ত হাতে আপনি রাষ্ট্রকে চালানোর পদক্ষেপ নেন এবং আগামীতে নির্বাচনের প্রস্তুতি নেন। একটা সঠিক নির্বাচন দিয়ে জনগণের চাওয়া পাওয়া মতের যে সরকার আসবে সেই সরকারই একমাত্র পারবে দেশকে এগিয়ে নিয়ে যেতে। আপনি কখনোই এগুলো পারবেন না। আপনি মানা আপনার উপদেষ্টা মণ্ডলীর কিছু কিছু লোভী কতিপয় সদস্য আছে, তাদের কথা শুনেন, তাদের কথা শুনেন দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছেন। আপনার সমস্ত অপরাধ এ পর্যন্ত শেষ হয়ে গেছে, কিন্তু জনগণের কিছুই হয়নি। জনগণের যে ভাগ্য খোলার কথা ছিল, যে ন্যায় বিচার, স্বাধীনভাবে চলাফেরা, মনে কোনো ভয় ভীতি থাকবে না, সেইভাবে চলাফেরার একটা পরিবেশ পাওয়ার কথা ছিল, সেগুলো কিছুই পায়নি। পেয়েছেন আপনি বিলাসিতা, আপনি পেয়েছেন যমুনা, আপনি বড় বড় ই পেয়েছেন, কিন্তু জনগণের কপালে কিছুই জোটেনি, জনগণের কপালে ডাল ভাতও জোটেনি। এখনো সময় আছে, জনগণের পক্ষে দাঁড়ান।